আসলে ফিতা তো বাইশ কোটি জনগণ কাটতে পারবে না। ফিতা তারাই কাটে যারা ব্র্যান্ডিং ভাবে বাংলাদেশে ভেরি পপুলার। সো এখানে ফিতা কাটার নায়িকা কিংবা মানে কাজটাকে কেন আমরা ছোট চোখে দেখি আমি বুঝি না। যে কোনো যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো কাজ কিন্তু করা যায়, কাজকে আমরা রেসপেক্ট করি। তো এভাবে আসলে আমি এই কথাটার আমি পছন্দ করি না।
অনেকে বলছে হাতে কাজ নেই এই জন্য ফিতা কাটায় ব্যস্ত, এটা কি বলবেন আপনি?
<laughs>
এটা একটু বলে দেন।
কাজ নেই, এটাও তো একটা কাজ নাকি, তাই না?
আচ্ছা, এই যে আমরা এখানে এসেছি, আমার মেকআপে সময় গেছে, আসছি, এখানে সময় দিয়েছি, এটা কি কাজ না? আমার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা মোমেন্ট কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। আমরা সেখান থেকে সময় বের করে এখানে আসছি, সো এটাও কিন্তু একটা কাজ। মানুষকে, মানুষের এই সবগুলিকে আমরা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছি আমাদের ব্র্যান্ডিংয়ের মাধ্যমে। এটা কিন্তু মানে ছোট করে দেখার কিছু নেই।
কিছুই নেই।
আপনি হচ্ছেন সিনেমা জগতের মানুষ, আপনাকে ব্যান্ড প্রমোটার হিসেবে মাঝে মধ্যে কাজে লাগতেই পারে, কিন্তু আপনাকে মূল প্রায়োরিটি দিতে হবে সিনেমাতে, কিন্তু আপনাকে সিনেমাতে খুব একটা দেখা যায় না।
যেহেতু এখন সিনেমা নাই বাংলাদেশে, এখন সিনেমা কম হচ্ছে।
আজকেও কিন্তু দরদ রিলিজ হলো, সিনেমা
সিনেমা হলই তো নাই, সিনেমা থাকবে কোথা থেকে?
আজকে না, আজকে একটা দুইটা শাকিব খানের ছবি রিলিজ হচ্ছে দেখে পুরা ইন্ডাস্ট্রি চলছে তা না।
নাই কে বললো?
হ্যাঁ, সিনেমা যদি অনেক হয়, আগে যেরকম হতো বছরে একশোটা ছবি রিলিজ হতো, একশোটা ছবি হতো, তো ওরকম হলে তো প্রত্যেকেই আমরা বিজি থাকতাম। সো
আমরা একটু মৌ আপার কাছে যাই।
আচ্ছা দাঁড়ান, আমি পলি আপাকে একটা প্রশ্ন করবো। যখনই আমরা দেখছি ইন্ডিয়াতে কিন্তু নায়করা কিন্তু বিয়ের অনুষ্ঠানে যেও নাচ করে, ডান্স করে, কিন্তু বাংলাদেশের কোনো মডেল, কোনো নায়ক যদি কোথাও যে একটু উদ্বোধন করে তাতেই দোষ। আসলে এটা কেন?
আসলে আমাদের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। আমরা না অনেক ছোট, মানে আমরা না আমাদের কাজটাকে খুব ক্যালকুলেশন করি, কিন্তু এটা কিন্তু ঠিক না। যে কোনো কাজ, যে কোনো, আমি তো বলেই আসছি যে কাজকে কখনো ছোট করা উচিত নয়। বহির্বিশ্বে দেখেন কি করছে, একটা স্টুডেন্ট কি কফি কফি শপে কাজ করছে, একটা স্টুডেন্ট কিন্তু কি করছে, অ্যাপেল স্টোরে কাজ করছে। সো তারা তো কাজটাকে সম্মান করছে।
কাজ তো কাজই, কাজকে ছোট করে দেখা যাবে না।
কাজ তো কাজই, কাজকে আমরা সম্মান করি।
ঠিক আছে।
আচ্ছা আমরা একটু মৌ আপুর কাছে যাবো। হ্যাঁ, এই ধরো মৌ আপুকে ধরো।
মৌ আপু, মৌ আপু এখানে এসে আপনার কেমন লাগছে একটু যদি বলতেন।
অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই ধরনের।